নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগেই চিকেন এনেছিলাম, প্রায় 1.5 কেজির থেকে একটু বেশি। প্রথম দিন মা চিকেন ভাত রান্না করেছিল, আর চিকেন আনলেই বেশ কয়েকটা টুকরো আগের থেকেই তুলে রাখা হয়, কারণ আমার বাবা মায়ের হাতের যে ঘরোয়া স্বাদের বিরিয়ানিটা খেতে খুব পছন্দ করে। এই জন্য মাঝে মধ্যেই দেরাদুন রাইস চালটা এনে রেখে দেয়। যখনই আমরা চিকেন আনি কিছুটা পোর্শন রেখে দেওয়া হয় মায়ের হাতে এইভাবে বিরিয়ানি খাবো বলে। আসলে আমাদের বাইরের যে মশলাদার বিরিয়ানি এত কালারফুল, ওটা আমাদের ঠিক সহ্য হয় না। ওটা খেলেই আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো শরীর খারাপ হবেই। এই জন্য আমরা এখন বাড়িতেই বিরিয়ানি বানিয়ে এইভাবেই খাই, আর এইটা খুব চটজলদি হয়ে যায়। এই জন্য তোমাদের আজকে শেয়ার করছি কিভাবে মা বিরিয়ানিটা বানাচ্ছে। অন্যদিন আগে মাংসটা বানিয়ে নেওয়া হয়, আজকে সম্পূর্ণটা একবারই করা হচ্ছে। এখানে যে আলুর টুকরো করে রাখা হয়েছিল সে আলুর টুকরোটা প্রথমে গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার সমস্ত কিছু যা কেটে রাখা হয়েছিল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সমস্ত দিয়ে দেওয়া হলো। তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এখানে পরিমাণ মতো নুন দেওয়া হলো আর চিকেনটাও দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ চিকেনটা অনেকটাই কম রয়েছে, কারণ আগের দিনই মা চিকেন রান্না করেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই চিকেনের থেকেই কয়েক পিস চিকেন তুলে রেখেছিল, আজকে বিরিয়ানি খাওয়া হবে রাত্রেবেলা, তাই মা এখন রাতে বিরিয়ানিটা বানাচ্ছে। আলাদা করে একটা একটা করে না কষিয়ে সমস্ত কিছু একবারেই মা দিয়ে দিল, কারণ সব কিছুই আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। কারণ আলুগুলোও ভালো মতো সেদ্ধ করতে হবে, মাংসটাও সেদ্ধ করতে হবে। তাই জন্য কিছুক্ষণ বাদে বাদেই ঢেকে ঢেকে মাংসটা ভালো মতো সেদ্ধ করে নেওয়া হচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ রঙটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে। কিছুক্ষণ বাদে বাদেই নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছ এখন মাংসটা কিন্তু ভালোই জল ছেড়ে গেছে আর তেলও ছেড়ে এসছে, মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো দেরাদুন রাইসটা আগে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল, পরে গিয়ে দেখলাম মা সেটা রাইস করা হয়ে গিয়েছে। এটা মোটামুটি 90% কুক করাই থাকে আর খুব সুন্দরভাবেই মা জলটা ঝরিয়ে নেয়। দেখতে পাচ্ছ রাইসগুলো একদম তাকিয়ে রয়েছে।
আর এরপরে সামান্য নুন দেওয়া হলো, আর এটা হলো বিরিয়ানি মশলা। আর ওপর দিয়ে অল্প পরিমাণ আতর দেওয়া হলো যাতে গন্ধটুকুই থাকে। ওপর দিয়ে অল্প চিনি দেওয়া হলো। আর এই দেখো মাংসটা এখন কিন্তু পুরো কষা হয়ে গিয়েছে। তখন দেখতে পাচ্ছিলে একটু ঝোল ঝোল ছিল, কিন্তু পুরোটাই মাংসে টেনে গেছে। এখন অল্প মাংস দিয়ে আবার ওপর দিয়ে একটু ঘি দিয়ে রাইসটাকে আলতো হাতে খুন্তির সাহায্যে নাড়িয়ে দেওয়া হচ্ছে। এই নাড়ানোর সময় বেশি যদি নাড়ো তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যেতে পারে, তাই জন্য আলতো হাতেই কিন্তু এইভাবে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। কিছুটা সুন্দর করে মিক্সড করে নেওয়ার পরে বাকি যেটুকুনি রাইস ছিল সেইটা আর বাকি যে চিকেনটা ছিল সেটা দিয়ে ভালো মতো নাড়িয়ে নেওয়া হলো। এরপরে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা একটু দমে রাখা হয়েছিল। তবে আমরা যেরকমভাবে বাইরে বিরিয়ানি করা হয় এইভাবে কিন্তু আমরা করি না, ঘরোয়াভাবে এইভাবেই বানিয়ে আমরা খাই। এটা খেতে এতটাই টেস্ট হয়, আমাদের বাড়িতে যখনই যেই আসে মা এইভাবেই বিরিয়ানি করে খাওয়ায়। আর সবাই কিন্তু বলেছে সত্যি মায়ের হাতে বিরিয়ানিটা খেতে খুব টেস্টি হয়। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। এইটা বিরিয়ানির সমস্ত কিছু উপকরণ আছে, কিন্তু সেইভাবে বিরিয়ানি কিন্তু নয়। এইটা হলো আমার মায়ের হাতে স্পেশাল চটজলদি বিরিয়ানি, খেতে দুর্দান্ত স্বাদ। এই বিরিয়ানির গন্ধটা পেলেই মনে হয় গরম গরম খেতে বসে যাই। তাই জন্য মা যেই না দমে দিয়েছে তখনই মাকে বলে দিয়েছিলাম ভাতটা কিন্তু আমায় বেড়ে দাও। তাই জন্য দেখো এখানে বিরিয়ানি কিন্তু সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আর বাবা এখানে স্যালাডে শসা কেটে দিয়েছিল, আর মা এখানে সবাইকে সার্ভ করছে।